নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ePaath Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদের চতুর্থ সপ্তাহ নভেম্বর দু হাজার বিশ এর গণিত অ্যাসাইনমেন্ট দুই এর পূর্ণাঙ্গ সমাধান ও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে অতি সহজেই আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তাহলে আর কথা নয়, এনজয় your assignment. শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অ্যাসাইনমেন্টের বিভিন্ন প্রশ্নগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। তোমরা লক্ষ্য করো, তোমাদের বিভিন্ন অধ্যায় থেকে রেখা, কোণ, ত্রিভুজ, বীজগাণিতিক রাশি, পরিসংখ্যান বিভিন্ন বিষয় বা অধ্যায় থেকে এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন উপস্থাপন করা হয়েছে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো দেখে নেবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন সৃজনশীল প্রশ্ন একের ক এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে একের কয়ে একটি ত্রিভুজ পি কিউ আর দেয়া আছে, যেখানে পি কিউ বাহুর দৈর্ঘ্য থ্রি সেন্টিমিটার। উল্লেখ্য যে এই পি কিউ আর ত্রিভুজটি একটি সমবাহু ত্রিভুজ। এই ক্ষেত্রে আমাদের এই পি কিউ আর ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। শুরুতেই দেখে নিই কি কি দেওয়া আছে। পি কিউ আর সমবাহু ত্রিভুজে পি কিউ সমান থ্রি সেন্টিমিটার, এটু এটি আমি আগেও বলেছি। স্বাভাবিক কারণে পি কিউ সমান কিউ আর সমান পি আর, যেহেতু এটি সমবাহু ত্রিভুজ, তো তিনটি বাহু পরস্পর সমান হবে। এটি তিনটি বাহুই পরস্পর তিন সেন্টিমিটার হবে এবং এটিকে আমরা এ হিসেবে ধরে নিচ্ছি। অতএব ত্রিভুজ P Q R equal root three by four A square, এটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটি সূত্র, এটি বর্গ সেন্টিমিটার। এখান থেকে আমরা nine root three by four বর্গ সেন্টিমিটার এই সমবাহু ত্রিভুজটির মান হিসেবে পেলাম। শিক্ষার্থীবৃন্দ, এখন সৃজনশীল প্রশ্ন একের ক্ষয়ের সমাধান। এই প্রশ্নে ত্রিভুজ পি কিউ আর এ যে পি এস লম্ব কিউ আর বলা হয়েছে এবং এই শর্তের আলোকে আমাদের প্রমাণ করতে হবে P Q plus P R greater than two P S. প্রমাণ: পি কিউ আর সমবাহু ত্রিভুজ এ পি এস লম্ব কিউ আর, যেটি আগেও বলা হয়েছে, অতএব এস বিন্দুটি কিউ আর এর মধ্যবিন্দু, অর্থাৎ এই এস বিন্দুটি কিউ আর এর মধ্যবিন্দু। কি কারণে? যেহেতু সমবাহু ত্রিভুজের লম্ব এবং মধ্যমা অভিন্ন রেখাকে প্রকাশ করে, সেই জন্য আমরা বলতে পারি এই এস বিন্দুটি এই কিউ আর এর মধ্যবিন্দু, অর্থাৎ কিউ এস সমান এস আর।
এখন ত্রিভুজ P Q S A P Q plus Q S greater than P S, P Q plus Q S greater than P S, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি বা যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এই উপপাদ্য অনুযায়ী আমরা এক নং এই অসমতাটি বা সম্পর্কটি পেয়েছি। আবার ত্রিভুজ পি এস আর এ অর্থাৎ পি এস আর এই ত্রিভুজে P S plus S R greater than P R, একই কারণে এটাকে আমরা দুই নম্বর এবং এটিকে এক নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করেছি। এখন এক ও দুই, এক থেকে দুই বিয়োগ করে পাই P Q plus Q S minus P S minus S R greater than P S minus P R বা P Q minus P S plus Q S minus Q S greater than P S minus P R, এবং এভাবে আমরা সমাধান করে চূড়ান্তভাবে P Q plus P R greater than two P S পেলাম এবং এটি আমাদের প্রমাণ করার বিষয় ছিল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সৃজনশীল প্রশ্ন একের গ এর সমাধান এখানে আলোচনা করা হয়েছে। এই প্রশ্নে আমাদের পি কিউ আর ত্রিভুজে যেখানে পি এস লম্ব কিউ আর, এই শর্তে প্রমাণ করতে বলা হয়েছে যে four P S square equal three P R square. এটি আমরা এখান থেকে প্রমাণ করব। প্রমাণ: সমবাহু ত্রিভুজের লম্ব ও মধ্যমা অভিন্ন হওয়ায় এস বিন্দুটি কিউ আর এর মধ্যবিন্দু, যেটি আমরা আগেও বলেছি, তাই S R equal Q R by two সমান পি আর বাই টু। এখন পি আর এস সমকোণী ত্রিভুজে লক্ষ্য করো, পি আর এস এই সমকোণী ত্রিভুজে P R square equal P S square plus S R square বা P R square equal P S square plus S R এর পরিবর্তে আমরা কিউ আর বাই টু লিখতে পারি, সেখান থেকে আমরা পাই Q R square by four এবং এভাবে চূড়ান্তভাবে আমরা four P S square equal three P R square এখানে প্রমাণ করতে সক্ষম হই। সৃজনশীল প্রশ্ন দুইয়ের ক এর সমাধান। এই প্রশ্নে ডিইএফ একটি ত্রিভুজ উদ্দীপকে দেওয়া হয়েছে, যেখানে ডিই গ্রেটার দেন ইএফ এটি বলে দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে ই কোণ এবং এফ কোণের দুটি সমদ্বিখণ্ডক পরস্পরকে ইপি বিন্দুতে ছেদ করে। এই অবস্থায় আমাদের প্রমাণ করতে হবে, এমত অবস্থায় আমাদের ইপিএফ কোণের পরিমাণ নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা ডিইএফ ত্রিভুজ থেকে শুরু করেছি। এখানে ডি কোণ প্লাস ই কোণ প্লাস এফ কোণ সমান একশত আশি ডিগ্রি। যেহেতু ডি কোণ ফর্টি ডিগ্রি দেয়া আছে আমরা সেটি এখানে বসিয়েছি এবং এখান থেকে ই কোণ প্লাস এফ কোণ সমান একশত চল্লিশ ডিগ্রি পেয়েছি। আবার পিইএফ এ অর্থাৎ পিইএফ এই ত্রিভুজে আমরা ইপিএফ কোণ M plus P E F কোণ প্লাস পি এফ ই কোণ সমান একশো একশত আশি ডিগ্রি। এখান থেকে আমরা হিসাব করে এবং এক এর সাহায্যে আমরা চূড়ান্তভাবে ই পি এফ কোণ সমান একশত দশ ডিগ্রি এর মান হিসেবে বা পরিমাণ হিসেবে পেয়েছি। সৃজনশীল প্রশ্ন দুই এর খ এর সমাধান। এখানে ডিইএফ ত্রিভুজ রয়েছে আগের মতোই এবং এখানে ই এবং এফ কোণের সমদ্বিখণ্ডক পি বিন্দুতে ছেদ করে, যাকে বর্ধিত করে এম পর্যন্ত বর্ধিত করা হয়, যা বর্ধিত অংশটি যেখানে বর্ধিত অংশটি ডিএফ রেখাকে এম বিন্দুতে ছেদ করে। এই ক্ষেত্রে ই এফ এর সমান করে ইডি হতে ইএইচ অংশ কেটে নেওয়া হয়, এম কমা এইচ যোগ করা হয়। এক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে যে ই এম ডি অর্থাৎ ডিএমই কোণটি স্থূলকোণ। এটি প্রমাণের জন্য আমরা ই এইচ এম ত্রিভুজ, ই এইচ এম এই ত্রিভুজ এবং ই এফ এম এই ত্রিভুজটির মধ্যে ই এইচ সমান ই এফ এটি বলেছি অঙ্কন অনুসারে। ই এম বাহু সাধারণ, অর্থাৎ এই বাহুটি সাধারণ, অর্থাৎ অন্তর্ভুক্ত এম ই এইচ অর্থাৎ এই কোণটি সমান হচ্ছে অন্তর্ভুক্ত এফ ই এম, এই দুটি কোণ পরস্পর সমান। স্বাভাবিক কারণেই তাহলে এই ত্রিভুজদ্বয় সর্বসম। সেখান থেকে আমরা পেতে পারি ই এম এইচ কোণ ইকুয়াল ই এম এফ কোণ, অতএব ই এম ডি কোণ গ্রেটার দেন ই এম এইচ, যেহেতু ই এম এইচ এবং E M D, E M H কোণটি কোণ ই এম ডি এর একটি অংশ, অর্থাৎ কোণ E M D greater than E M F, কিন্তু ই এম ডি ও ই এম এফ এর সমষ্টি এক সরল কোণ, সেটা এখানে আমরা দেখতে পাই যে E M D plus E M F, এই যে এই কোণটি, এই কোণটি এটি একটি সরল কোণ, সুতরাং ই এম ডি অর্থাৎ ডিএমই একটি স্থূলকোণ। সৃজনশীল প্রশ্ন দুইয়ের গ এর সমাধান। এখানে প্রমাণ করতে বলা হয়েছে যে ই কিউ এফ কোণ এই কোণটি সমান ninety degree minus half D কোণ। এক্ষেত্রে আমরা শুরু করেছি ডিইএফ এই ত্রিভুজ থেকে, যেখানে এই তিনটি কোণ সমান একশত আশি ডিগ্রি, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। বা এখান থেকে আমরা উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করেছি, সেখান থেকে আমরা এটি পেয়েছি। আবার কিউ ই এফ অর্থাৎ এই ত্রিভুজ থেকে আমরা কি পেয়েছি, E Q F plus Q E F plus Q F E সমান হলো একশত আশি ডিগ্রি। আমাদের এই কিউ ই এফ এই কোণটি, এই কোণটি হচ্ছে এই পুরো কোণের অর্ধেক, যেহেতু ই কিউ হচ্ছে এর সমদ্বিখণ্ডক, এই কোণের বহির্দ্বিখণ্ডক বা যেটি সমানভাবে দ্বিখণ্ডিত করে। একইভাবে আমরা এখানে হাফ এন ই এফ বা এন এফ ই কোণ লিখতে পেরেছি।
বা এভাবে আমরা এটিকে সমাধান শেষ করে চূড়ান্তভাবে ই কিউ এফ কোণ সমান ninety degree minus half D এটি প্রমাণ করতে সক্ষম হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, সংক্ষিপ্ত প্রশ্ন একের এক এর সমাধান। সংক্ষিপ্ত প্রশ্ন একের একে দেওয়া হয়েছে এই A minus B equal four, A B সমান সিক্সটিন এটি দেওয়া আছে। আমাদেরকে এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা এ প্লাস হোল স্কোয়ার এর সূত্রটি ব্যবহার করেছি। এখানে মান বসিয়ে চূড়ান্তভাবে এ প্লাস বি সমান plus minus five root four এই মানটি পেয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন একের দুই এর সমাধান। এখানে x minus one by x equal five দেওয়া আছে। আমাদের এক্ষেত্রে x cube plus one by x cube এর মান নির্ণয় করতে হবে। আমরা পাই x plus one by x whole square equal x minus one by x whole square plus four x into one by x. এখানে আমরা মান বসিয়ে x plus one by x এর মান পেয়েছি রুট ওভার টোয়েন্টি নাইন এবং পরবর্তীতে x cube plus one by x cube এর সূত্র ব্যবহার করে মান বসিয়ে আমরা এর চূড়ান্ত মান পেয়েছি ছাব্বিশ twenty six root over twenty nine. সংক্ষিপ্ত প্রশ্ন একের তিন এর সমাধান। সংক্ষিপ্ত প্রশ্ন একের তিন এর সমাধান এখানে দেওয়া হয়েছে। আমাদের a cube minus twenty one a minus twenty এই রাশির উৎপাদক নির্ণয় করতে বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা ফাংশন অফ এ ধরে নিয়েছি এটিকে এবং আমরা লক্ষ্য করছি যে এখানে এ এর মান মাইনাস ওয়ান বসালে প্রদত্ত রাশির মান শূন্য হয়, অর্থাৎ ফাংশন অফ মাইনাস ওয়ান সমান জিরো হয়। স্বাভাবিক কারণেই a plus one function of a এর একটি উৎপাদক। এখন আমরা এই এ প্লাস ওয়ান উৎপাদক তৈরির জন্য এখানে এক্সপানশন করেছি, অর্থাৎ এটাকে আমরা যেন এ প্লাস ওয়ান উৎপাদক তৈরি হয় সেভাবে লেখার চেষ্টা করেছি। এ কিউব লিখেছি, এর সাথে কি লিখলে এবং কমন নেওয়ার পর এ প্লাস ওয়ান থাকবে স্কোয়ার লিখলে, মানে দুটোর মধ্যে স্কোয়ার কমন রয়েছে এবং উৎপাদক হিসেবে আমরা এ প্লাস পাবো। এটি লেখার পর আমরা দেখব যে এখানে স্কোয়ার আছে কিনা, না থাকলে এটি মাইনাস করে দেবো, ব্যালেন্স করব। প্লাস স্কোয়ার লিখেছিলাম, মাইনাস স্কোয়ার দিয়ে এটি আমরা সমন্বয় করে নিলাম। এরপরে এখানে এটি লেখার পর দেখবো যে কি লিখলে এবং এই দুটোর মধ্যে কমন কি এ প্লাস ওয়ান থাকে। এই ধারাবাহিকতায় আমরা একেবারে শেষ পর্যন্ত যাব, যেমন করে মান ঠিক রাখার চেষ্টা করব তেমন করেই পাশাপাশি আমরা যেন উৎপাদক পাই, নির্দিষ্ট উৎপাদক, যেমন এখানে এ প্লাস ওয়ান, সে চেষ্টাও করব। এভাবে এটি আমরা সমাধান করব এবং চূড়ান্তভাবে এই ক্ষেত্রে আমরা a plus one, a minus five, a plus four এই তিনটি উৎপাদক পেয়েছি রেজাল্ট হিসেবে। সংক্ষিপ্ত প্রশ্ন একের চারের সমাধান। এখানে মূলধন পি সমান এক্স টাকা দেওয়া আছে, মুনাফার হার এক্স পার্সেন্ট দেওয়া আছে, সময় দেওয়া আছে চার বছর, মুনাফা এক্স টাকা দেওয়া আছে। এই ক্ষেত্রে আমাদের এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এখানে সরল মুনাফা আই এর সূত্র ব্যবহার করেছি, পি এন আর মূলধন ইন্টু সময় ইন্টু মুনাফার হার। এখানে মান বসিয়ে x equal twenty five result হিসেবে পাওয়া পাওয়া গিয়েছে।
সংক্ষিপ্ত প্রশ্ন একের পাঁচের সমাধান। এখানে one by P equal root five minus two দেওয়া আছে, সেখান থেকে আমাদের পি স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে আমরা কিন্তু পি এর মানটি বের করে নিয়েছি, পি সমান এটা লব এবং হরকে একই রাশি দ্বারা গুণ করে সরলীকৃত অবস্থায় এনেছি, সেখানে আমরা রুট ফাইভ প্লাস টু এই মানটি পেয়েছি। এরপর উভয় উভয় পক্ষে বর্গ করা হয়েছে এবং সেখান থেকে P square equal nine plus four root five এই রেজাল্টটি আমরা পেয়েছি। সৃজনশীল প্রশ্ন তিনের ক এর সমাধান। এক্ষেত্রে A plus B plus C equal M দেওয়া আছে এবং বলা হয়েছে যদি এম ইকুয়াল জিরো হয় সেক্ষেত্রে A cube plus B cube plus C cube minus three A B C এর মান কত, মান যেন জিরো হয় সেটি দেখাতে বলা হয়েছে। আমরা দেওয়া সেটা লিখছি A plus B plus C equal M, এখানে এম এর মান জিরো হলে পাওয়া যায় A plus B plus C equal zero, সেখান থেকে আমরা A plus B equal minus C নির্ণয় করে রেখেছি। এখন যার মান প্রমাণ করতে হবে সেটি আমরা লিখেছি এখানে A cube plus B cube plus C cube minus three A B C, এই দুটোর মধ্যে আমরা A cube plus B cube এর সূত্র করেছি এই পর্যন্ত, তারপর অন্যগুলো লিখেছি। এখন মান বসিয়ে আমরা চূড়ান্তভাবে দেখেছি যে এই এখানে যে রাশিমালা রয়েছে A cube plus B cube plus C cube minus three A B C এর মান শূন্য পাওয়া যায় এবং এখান থেকে আমরা এটা দেখাতে সক্ষম হয়েছি। সৃজনশীল প্রশ্ন তিনের খ এর সমাধান। সৃজনশীল প্রশ্ন তিনের খ, এক্ষেত্রে দেওয়া আছে A plus B plus C equal M, A square plus B square plus C square equal N, A cube plus B cube equal P cube. এক্ষেত্রে প্রমাণ করতে বলা হয়েছে যে সি সমান জিরো হলে বাম পক্ষ M cube plus two P cube এর সমান থ্রি এম এন হবে, এটি প্রমাণ করতে বলা হয়েছে। আমরা প্রথমেই সি সমান জিরো হলে কি হয় দেখেছি, এখানে সি এর মান জিরো বসিয়ে প্লাস বি ইকুয়াল এম পেয়েছি, এখানে সি এর মান জিরো বসিয়ে A square plus B square equal N এই সম্পর্কটি পেয়েছি। বাম পক্ষ এখানে লেখা হয়েছে এবং এখানে এম এবং পি এর মান বসিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে এটিকে সরল করে আমরা চূড়ান্তভাবে থ্রি এম এন অর্থাৎ ডান পক্ষ এটি পেয়েছি এবং এভাবে এই প্রমাণের অঙ্কটি প্রমাণ সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। সৃজনশীল প্রশ্ন তিনের গ এর সমাধান। সৃজনশীল প্রশ্ন তিনের গ এর সমাধান এখানে শুরু হয়েছে। দেওয়া আছে A plus B plus C equal M, A square B square A square plus B square plus C square equal M, M সমান টেন এবং এন সমান থার্টি এইট হলে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে আমাদের এখানে A minus whole square plus B minus whole square plus C minus A whole square এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এম ইকুয়াল টেন এবং এন ইকুয়াল থার্টি এইট হলে যে পরিবর্তিত অবস্থা হয় সেটি আমরা এখানে দেখিয়েছি, এর যার মান বের করতে বলা হয়েছে সেটি এখানে লিখছি এবং এখান থেকে বিভিন্ন সূত্র একেবারে তোমাদের জানা অত্যন্ত পরিচিত তোমার পাঠ্য বইয়ের পরিচিত সূত্রগুলো ব্যবহার করে মান বসিয়ে আমরা এর মান পেয়েছি ফোরটিন।
সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের একের সমাধান। সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের একের সমাধান এখানে শুরু হয়েছে। ধরি উপাত্তের সর্বোচ্চ সংখ্যা এক্স। এটা কেন ধরা হলো? কারণ আমাদের কিছু তথ্য এখানে দেওয়া আছে, সেটি হলো আমাদের উপাত্তের পরিসর দেওয়া আছে নাইনটি, সর্বনিম্ন সংখ্যা দেওয়া আছে থার্টি ওয়ান। এক্ষেত্রে আমাদের উপাত্তের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। এটি একটি সূত্র, উপাত্তের পরিসরের একটি সূত্র। এখানে প্রদত্ত ডেটাগুলো বসিয়ে আমরা সর্বোচ্চ সংখ্যাটি এক্স ধরে নিয়েছিলাম, তার মান এখানে চূড়ান্তভাবে একশো বিশ পেয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের দুইয়ের সমাধান। সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের দুইয়ের সমাধান এখানে শুরু হয়েছে। এক প্রশ্ন বলা হয়েছে যে এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে হবে। আমরা এক থেকে বাইশ পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো এখানে উপস্থাপন করেছি, ছোট থেকে বড় পর্যন্ত। এক্ষেত্রে আমাদের সাতটি রাশি বা সংখ্যা পাওয়া যায়, পাওয়া গিয়েছে, আমরা সেটা এখানে দেখিয়েছি। এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে n equal seven, অর্থাৎ এটি বিজোড় সংখ্যক উপাত্ত এখানে রয়েছে। অতএব সংখ্যাগুলোর মধ্যক হবে n plus one by two তম, অর্থাৎ seven plus one by two বা ফোরতম পদের মান। এক্ষেত্রে নির্ণয় মধ্যক ইকুয়াল বারো, মানে যে এক দুই তিন চার, এই ফোরতম পদের মান হচ্ছে টুয়েলভ। স্বাভাবিক কারণে এর মধ্যক হচ্ছে নিয়ম অনুসারে বা সূত্র অনুসারে টুয়েলভ। সংক্ষিপ্ত প্রশ্ন দুই, একটি বিভিন্ন সংখ্যাগুলোর এখানে প্রদত্ত সংখ্যাগুলোর গাণিতিক গড় নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা সেটি গাণিতিক গড় নির্ণয় সূত্র দিয়ে নির্ণয় করেছি। সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের চারের সমাধান। এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা পঁয়তাল্লিশ জন দেওয়া ছিল, ত্রিশ জন বালকের গড় ওজন ছিল বায়ান্ন কেজি এবং পনেরো জন বালিকার গড় ওজন ছিল চল্লিশ কেজি। এই ডেটা বা তথ্যগুলো দেওয়া ছিল। সেক্ষেত্রে শিক্ষার্থীদের প্রত্যেকের গড় ওজন নির্ণয় করতে বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা প্রদত্ত তথ্যগুলো এখানে উপস্থাপন করেছি। তারপরে দেখেছি যে ত্রিশ জন বালকের গড় ওজন বায়ান্ন কেজি, সো ত্রিশ জন বালকের মোট ওজন আমরা এখানে নির্ণয় করেছি। একইভাবে পনেরো জন বালিকার গড় ওজন চল্লিশ কেজি, পনেরো জন বালিকার মোট ওজন আমরা দেখেছি। তারপর শিক্ষার্থীদের গড় ওজন সমান নির্ণয় করেছি সূত্র দিয়ে, কি সেটাই মোট ওজন ভাগ মোট শিক্ষার্থী। আমরা মোট ওজন এখানে দেখেছি, মোট শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ দিয়ে আমরা শিক্ষার্থীদের গড় ওজন নির্ণয় করেছি, যেটি ফর্টি এইট হিসাবে আমরা এখানে ফর্টি এইট বা রেজাল্ট হিসাবে ফর্টি এইটকে পেয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন দুইয়ের পাঁচের সমাধান। এখানে কিছু উপাত্ত দেওয়া ছিল উদ্দীপকে এবং এই উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছিল। এই কারণে আমরা শুরুতেই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমানুসারে অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজিয়েছি এবং সেক্ষেত্রে আমরা পঁচিশ পঁচিশ সাতাশ, আঠাশ, আঠাশ, ত্রিশ, বত্রিশ এই উপাত্তগুলো পেয়েছি। এক্ষেত্রে বিন্যাসকৃত উপাত্তটি লক্ষ্য করলে দেখা যায় যে পঁচিশ ও আঠাশ সংখ্যাটা সর্বোচ্চ দুইবার করে উপস্থাপিত হয়েছে। সংখ্যাগুলোর প্রচুরক স্বাভাবিক কারণেই এক্ষেত্রে পঁচিশ ও আঠাশ। সৃজনশীল প্রশ্ন চারের ক এর সমাধান। এখানে মধ্যকের সূত্র লিখতে বলা হয়েছিল এবং সেক্ষেত্রে সূত্রের মধ্যে যে বিভিন্ন প্রতীক রয়েছে তাদের পরিচয় উপস্থাপন করতে বলা হয়েছিল। আমরা মধ্যকের সূত্র এখানে উপস্থাপন করেছি, তাদের বিভিন্ন প্রতীকের পরিচয় এখানে উপস্থাপন করেছি। সৃজনশীল প্রশ্ন চারের খ এর সমাধান। এক্ষেত্রে চারের খ নম্বর প্রশ্নে আমাদের যে উপাত্ত বা ডেটা দেওয়া ছিল সেই ডেটার ভিত্তিতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলা হয়েছিল। আমরা সেটি এখানে যথাযথভাবে দেখিয়েছি। আমাদের শ্রেণী ব্যক্তি ছিল এটি, শ্রেণী মধ্যমান আমরা নির্ণয় করেছি একান্ন থেকে ষাট, এর শ্রেণী মধ্যমান হলো পঞ্চান্ন দশমিক পাঁচ। একইভাবে প্রত্যেকটি শ্রেণী ব্যক্তির আমরা শ্রেণী মধ্যমান নির্ণয় করেছি, যাকে এক্স দ্বারা এক্স আই দ্বারা প্রকাশ করা হয়েছে। এরপর গণসংখ্যা এফ আই, এটি প্রশ্নে দেওয়া ছিল। এই উপাত্তের জন্য বা শ্রেণী ব্যক্তির জন্য এইট, একষট্টি থেকে সত্তর এই শ্রেণী ব্যক্তির জন্য দশ বা টেন, একাত্তর থেকে আশির জন্য ফিফটিন, একইভাবে আপ টু একানব্বই থেকে একশো এই শ্রেণী ব্যক্তির জন্য আমরা গণসংখ্যা পেয়েছি ফাইভ। এক্ষেত্রে আমরা বিচ্যুতি নির্ণয় করব E Y equal X I minus A by H এই সূত্র ব্যবহার করে। এখানে এ হচ্ছে অনুমিত গড়, যেটাকে আমরা এখানে সেভেন্টি ফাইভ পয়েন্ট ফাইভ হিসেবে বিবেচনা করেছি এবং এই সূত্র ব্যবহার করে এক্ষেত্রে আমরা বিচ্যুতি পেয়েছি প্রথম সারিতে মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান, জিরো, ওয়ান এবং টু। এবং এই কলামে এফ I UI এর ব্যবহার করা হয়েছে কারণ এটি সূত্রের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আমরা জাস্ট এই এফ আই এবং ইউআই গুণ করে এই মানগুলো এখানে এই কলামে বসিয়েছি। এক্ষেত্রে চূড়ান্তভাবে summation of F I U I সমান মাইনাস ফোর পাওয়া গিয়েছে এবং এইখানে গণসংখ্যা এর যে যোগফল, মোট এখানে যে কয়টি রয়েছে তাদের যোগফল n equal summation F I equal fifty পাওয়া গিয়েছে। সো আমরা সূত্র দিয়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয়ের যে সূত্র সেটি এখানে লিখেছি, উপস্থাপন করেছি, মান বসিয়েছি এবং চূড়ান্তভাবে আমরা সেভেন্টি ফোর পয়েন্ট সেভেন এই গাণিতিক গড় আমরা রেজাল্ট হিসেবে পেয়েছি। সৃজনশীল প্রশ্ন চারের গ, এক্ষেত্রে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার একটি প্রসঙ্গ রয়েছে। আমাদের যে উপাত্ত বা ডেটা রয়েছে তার ভিত্তিতে আমাদের একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করে দেখাতে হবে। আর এই কারণে আমরা শুরুতেই শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান নির্ণয়ের সাপেক্ষে গণসংখ্যা যে প্রদত্ত উদ্দীপকের যে প্রদত্ত ডেটা বা তথ্য রয়েছে সেগুলোকে আমরা এখানে উপস্থাপন করেছি।
গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমাদের কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে, সেটি এখানে ব্যাখ্যা করা হয়েছে যে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি ঘরের দৈর্ঘ্যকে দুই একক ধরে শ্রেণী মধ্যবিন্দু এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরের দৈর্ঘ্যকে এক একক ধরে গণসংখ্যা নিয়ে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। এক্ষেত্রে আমরা এই নির্দেশনা বা এই উপস্থাপনাটি এই চিত্রের মধ্যে প্রয়োগ করেছি যথাযথভাবে, এবং এক্ষেত্রে এই যেখানে ডট ডট বা ভাঙা অংশ রয়েছে এই ব্যাপারে বলা হয়েছে যে এখানে ভাঙা চিহ্ন দ্বারা মূল বিন্দু হতে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলো আছে যে এটি বোঝানো হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নের ব্যাখ্যা এবং সমাধান পর্ব এখানে শেষ হলো। আশা করি আজকের আলোচিত সকল সমস্যা তোমরা যথাযথভাবে বুঝতে পেরেছ এবং এর আলোকে তোমরা অত্যন্ত স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে, সাবলীলভাবে, যথাযথভাবে তোমাদের অ্যাসাইনমেন্ট তৈরি করতে সক্ষম হবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে আশা করি। ধন্যবাদ সবাইকে।